Hello friends, Bangla Activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. শাহজাহান নিয়ে চোদ্দ দিনের ব্যবধানে দুই বার্তা মমতার, মাঝে সক্রিয় অভিষেক, পরিকল্পনা মতো জালে বাঘ। চলুন এ বিষয়ে আমরা দেরি না করে বিস্তারিত জেনে নিই। বিধানসভার বক্তৃতায় গত পনেরোই ফেব্রুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেছিলেন তাতে অনেকেরই মনে হয়েছিল শাহজাহান শেখের পাশে দাঁড়ানোর বার্তা দিয়েছেন তিনি। তার তেরো দিনের মাথায় বুধবার মমতা বাঁকুড়ার সভা থেকে যা বলেছেন তা শুনে আবার অনেকের মনে হয়েছিল নাম না করে শাহজাহান কাণ্ডে কড়া বার্তা দিতে চেয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর ওই বক্তৃতার পরে চব্বিশ ঘন্টা কাটতে না কাটতে শাহজাহানকে গ্রেপ্তার করা হয়েছে। যে গ্রেপ্তারির পর বৃহস্পতিবার প্রকাশ্য মঞ্চ পেয়েও ওই প্রসঙ্গে নীরবই রইলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাজেট অধিবেশনের জবাবি বক্তৃতায় মমতা বিধানসভায় বলেছিলেন, সন্দেশখালিতে শেখ শাহজাহানকে টার্গেট করে ইডি ঢুকল, সেই নিয়ে গোলমাল করে সংখ্যালঘু এবং আদিবাসীদের মধ্যে ঝামেলা লাগানো হচ্ছে, বহিরাগতরা সন্দেশখালিতে গোলমাল পাকাচ্ছে। আর বুধবার খড়তার সরকারি সভা থেকে মমতা বলেন, আমি জ্ঞানত কোনো অন্যায়কে সাপোর্ট বা সমর্থন করি না, অজান্তে কিছু হয়ে থাকলে সেটাকেও সমর্থন করি না। একথা ঠিক যে বুধবার মমতা কারো নাম করেননি, কিন্তু পরিপার্শ্ব ঘটনাক্রম ইত্যাদি দেখে শাসক শিবিরের অনেকেই বুঝতে পেরেছিলেন মমতা সন্দেশখালী এবং শাহজাহান নিয়ে বার্তা দিয়েছেন। কারণ কি, মাঝে মমতা দুই মন্ত্রী পার্থ ভৌমিক ও সুজিত বসু বারংবার সন্দেশখালীতে গিয়ে শুনে এসেছেন শাহজাহান বাহিনীর জমি দখলের অভিযোগের কথা। তৃণমূলের তরফে ক্ষতিগ্রস্তদের টাকা ফেরতের উদ্যোগ নেওয়া হয়েছে, যা থেকে মনে হচ্ছে পরোক্ষে শাসক দল মেনেই নিয়েছে যে শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দাররা জমিদারি কায়েম করেছিলেন সন্দেশখালীতে। সমান্তরালভাবে এই বার্তাও দেওয়া হয়েছে যে শাহজাহানেরা যাই করে থাকুন, দল এই ধরনের কাজ বরদাস্ত করবে না। শাসক শিবিরের একাংশের দাবি, বিধানসভা থেকে মমতা সেদিন শাহজাহান সম্পর্কে দলনেত্রী হিসাবে মন্তব্য দিয়েছিলেন, কিন্তু ক্রমে জনমানসে সন্দেশখালী নিয়ে শাসক দল ও সরকার সম্পর্কে যে বিরূপ ধারণা তৈরি হচ্ছে তা আঁচ করেই মমতা প্রশাসক হিসাবে বার্তা দেন বুধবার। সরাসরি বলেন, তিনি কোনো অন্যায়কে প্রশ্রয় দেন না। মমতার দুই মন্তব্যের মধ্যবর্তী সময় ময়দানে নামেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। দলের একাংশ মনে করেছিলেন সন্দেশখালীর উপর লাগাতার নির্যাতন, দ্বিতীয়ত জমি লুট, দুটি স্পর্শই স্পর্শকাতর। রাজনীতির শিক্ষা বলে শাসকের চেয়ারে থাকলে অনেক সময় নিচুতলায় কী প্রতিক্রিয়া তৈরি হচ্ছে তা নজরে থাকে না। নন্দীগ্রামের পর দু হাজার নয় সালের লোকসভা ভোটের আগে বামেরাও বলতেন নির্বাচনে কোনো প্রভাব পড়বে না, কিন্তু সেই লোকসভা নির্বাচনেই বাংলায় বামেদের পতন এবং মমতার উত্তরণের দিশা সূচিত হয়েছিল। বস্তুত সন্দেশখালীকে দ্বিতীয় নন্দীগ্রাম বলা শুরু হয়েছিল, যার সবর বিরোধিতা করেছেন মমতা স্বয়ং নিজেই।
বিধানসভা মন্তব্যের পর থেকে মমতা অবশ্যই শাহজাহান বা সন্দেশখালি নিয়ে কোনো রকম মন্তব্য করেননি, বরং এই পর্বে সন্দেশখালি নিয়ে সক্রিয় হয়েছেন তৃণমূলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক তার অফিসে অফিসে পার্থ, সুজিত নারায়ণ গোস্বামীদের ডেকে বৈঠক করে সন্দেশখালী পরিস্থিতি দেখতে পাঠিয়েছিলেন। পাশাপাশি তিনি আদালতের ভূমিকার কথাও উল্লেখ করেছিলেন। অভিষেকের প্রথম বলেছিলেন যে আদালত রাজ্য পুলিশের হাত পা বেঁধে দেওয়ার ফলেই শাহজাহানকে নাকি গ্রেপ্তার করা যাচ্ছে না। গত একুশে ফেব্রুয়ারি অভিষেক বলেন, আদালত রাজ্য পুলিশের হাত পা বেঁধে রেখেছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কার্গিল থেকেও সারদা কর্তা সুদীপ্ত সেনকে ধরে আনতে পারে, পার্থ চট্টোপাধ্যায়, জ্যোতিপ্রিয় মল্লিকদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে, সেখানে শাহজাহানকে। গত রবিবার মহেশতলা থেকেও একই কথা বলেন তৃণমূলের সেনাপতি। তারপর হাইকোর্ট বলে আদালত শাহজাহানের গ্রেপ্তারির বাধা দেয়নি, পুলিশ চাইলে তাকে ধরতেই পারে। পাল্টা আদালতের রায়ে প্রতিলিপি সমাজ মাধ্যম দিয়ে তামাম তৃণমূল দাবি করে কোর্টের কারণেই শাহজাহানকে নাকি ধরা যায়নি। এক কদম এগিয়ে তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ বলেন, অভিষেক অপ্রিয় সত্যিটা বলতেই আদালতে নড়েচড়ে বসে। সাত দিনের মধ্যেই শাহজাহান ধরা পড়বেন। সেই সময়সীমার মধ্যেই শাহজাহান কিন্তু ধরা পড়েছেন এবং ধরা পড়েছেন রাজ্য পুলিশের হাতে। তাকে দশ দিনের মধ্যে হেফাজত পেয়েছে পুলিশ, তদন্তভার নিয়েছে সিআইডি, তারাই শাহজাহানকে ভবানী ভবনে জেরা করবে। তো এই ছিল শেখ শাহজাহানের কুকীর্তি। অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।